এখন বাজে ঘড়িতে 1:20, স্নান করতে যাব, তার জন্য দেখো মুখে কি লাগিয়েছি, পুরো প্যাক লাগিয়েছি মুখে, দেখে বুঝতেই পারছো। দাঁড়াও লাইটটা দিই, দাঁড়াও অন্ধকার। এই যে দেখো মুখে প্যাক লাগিয়েছি, কি অবস্থা। আর আমি কোন প্যাক ব্যবহার করি তোমরা এর আগে বলেছিলে যে তোমার স্কিন কেয়ার রুটিনটা দিতে। আমি সেরকম কিছুই ব্যবহার করি না, স্কিন কেয়ার বলতে তোমাদের কিছুই দেখানোর নেই। আমি ক্রিম ব্যবহার করি, এই যে এই সানস্ক্রিনটা, এই যে দেখো, দাঁড়াও, এই যে এই সানস্ক্রিনটা ব্যবহার করি। আর ফেস ওয়াশ ব্যবহার করি একটা, দাঁড়াও তোমাদের দেখ, এই যে এই ফেস ওয়াশটা ব্যবহার করি,
चलो बस स्मोक डाल के आ जाओ, स्मोक डाल के आ जाओ बस, बॉट मार देगा मुझे, बॉट को मारो पहले। ठीक है, आजा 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 आजा, इधर आजा।
ম্যাক্সি সফট এই ফেস ওয়াশটা ব্যবহার করি, এইটা রেগুলার ব্যবহার করি। আর সানস্ক্রিন ওটা ব্যবহার করি। আর ঠান্ডার সময় যেহেতু রাত্রিবেলা থাকতে পারতাম না, তাই লোটাসের একটা হোয়াইট গ্লো, এই যে নাইট ক্রিম, এইটা ব্যবহার করতাম রাত্রিবেলা।
इधर बंदा है।
আর এখন ওই সানস্ক্রিনটা কদিন ধরে ব্যবহার করছি না, কদিন ধরে লোটাসের এই যে এই ক্রিমটা ব্যবহার করছি, তো বেশ ভালোই এই ক্রিমটা মোটামুটি। তবে ভাবছি গরম পড়লে ছেড়ে দেবো, মানে গরম তো হালকা হালকা একটু পড়েছে, তবে কয়েকদিন পরে ছেড়ে দেবো ভাবছি, কারণ ওই ক্রিমটাতে কি হচ্ছে মানে একটু অয়েলি ভাব দেখা দিচ্ছে। এবার আমার তো অয়েলি স্কিন, তার জন্য অয়েলি ভাবের কোনো ক্রিমই আমি ব্যবহার করতে পারবো না। এরপর ঘাম ছুটবে, আমি গরমে তো কোনো ক্রিমই ব্যবহার করতে পারি না, শুধু ফেস ওয়াশ ব্যবহার করি দুবেলা। আর এখন কিন্তু একবেলা ফেস ওয়াশ ব্যবহার করি ওই স্নান করার সময়, আর সারাদিনে অল টাইম কোনো ফেস ওয়াশ না, কোনো ক্রিম না, কোনো কিছু না। তো যাই হোক, আজকে ওই যে অনেক দিন পর লোটাসের এই যে হার্বালস এই প্যাকটা ব্যবহার করলাম, তাও প্রায় 3 মাস পর, ধরো 3 মাস আগে নিয়েছি প্যাকটা, 3 মাসে এখনো পুরো প্যাক ভর্তি আছে, একদিন শুধু দিয়েছিলাম আর আজকে এই যে দিলাম, মানে সেই 6 মাস 1 বছর পর পর দেই, এরকম একটা ব্যাপার। মানে আমার রেগুলার কোনো আমি ব্যবহার করি না। আর স্কিন কেয়ার বলতে আমি একদম কিছুই করি না, জাস্ট এই তো তোমরা দেখতে চেয়েছিলে, তো আমি স্কিন কেয়ার রুটিন কি আর দেবো বলো, আমি তো সেরকম কিছুই ব্যবহার করি না, তো সেই জন্য যেটুকু ব্যবহার করি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ঘড়িতে প্রায় বাজে এখন, বললাম না তোমাদের 1:30 পার হয়ে গেছে, তো আমার এখনও স্নান হয়নি, স্নান করতে যাব। আর এদিকে দেখো ঝুড়ি ভর্তি আবারও ফল নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, আপেল, আঙ্গুর, আরও যা যা ফল হয়। আর এখানে দেখো কালকের এগুলো মিষ্টি আছে, খেজুর গুড়ের মিষ্টিগুলো খাওয়াই হয়নি, এগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর ফ্রিজে কী আছে চলো দেখা যাক। হ্যাঁ, ফ্রিজে মনে হয় কিছু ছোলা ভেজানো আছে। কালকে ঘুগনি বানিয়েছিলাম, তো ঘুগনি বানানোর পর কিছু ছোলা বেঁচে গেছিলো, সেগুলো ভিজিয়ে রেখে দিয়েছি। আর ছোলা 3-4 দিন রেখে দিলে গাছ বেরিয়ে যায়, তখন এই ছোলাটা মুড়ি দিয়ে বা এমনি খেতেও ভীষণ ভালো লাগে।
এদিকে কিছু চেরি আছে আনা, ওহো চেরিগুলো তো খাওয়াই হচ্ছে না, যাই হোক আজকে খাবো ভাবছি বের করে। প্যাকেটটা একদম ছেঁড়াই হয়নি, দেখো পুরোটাই ধরা আছে। আর এখানে কিছু ডিম আছে। আর এখন যেহেতু মাসের লাস্টের দিকে, তাই মাসকাবারি বাজারও আমার মোটামুটি শেষের দিকে। মানে গুড্ডুর দুটো চকলেট আছে, এখানে একটা আর ভেতরে আরেকটা। সন্ধেবেলা আজকে ইচ্ছে করলো যে একটু লঙ্কার চপ খাবো, তাই দেখো লঙ্কাগুলো কি সুন্দর করে কেটে নিয়েছি না, দুই খণ্ড করে করে, দারুণ লাগছে দেখতে। আর দেখতেও যেমন সুন্দর লাগছে, লঙ্কার চপটা বানানোর পর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। যেহেতু পরে আমি ভয়েস ওভার দিচ্ছি তাই তোমাদের একটুখানি বলেই দিলাম। একে একে সমস্ত উপকরণগুলো নিয়ে নিচ্ছি। আর ও হ্যাঁ, আর একটা কথা বলি, এটা মূলত ভিডিওটা বানিয়েছিলাম খাওয়ার জন্য, আর এক নাম্বার হলো রান্নার চ্যানেলে ভিডিও দেবার জন্য। তো যাই হোক, তোমরা যারা দেখতে চাও লঙ্কার চপের রেসিপিটা, এটা কিন্তু পুর ভরালো লঙ্কার চপ, ঠিক আছে? যদি দেখতে চাও তাহলে কিন্তু তোমরা রান্নার চ্যানেল ফলো করেও সেখান থেকেও দেখে নিতে পারো। হ্যাঁ, অনেক অনেক রান্নার টিপস ওখানে দেওয়া আছে। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা দেরি না করে ছটপট ওখানে গিয়ে আমি ডেসক্রিপশান বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে ওখানে গিয়ে দেখে নিতে পারো ভিডিওগুলো। তো চলো ছটপট চপগুলো ভাজা কমপ্লিট করে নেওয়া যাক। আর ও হ্যাঁ, আর একটা কথা বলি, এই লঙ্কার চপটা কিন্তু তোমরা ভাববে অনেকেই যারা খাওনি যে প্রচণ্ড ঝাল হবে কিভাবে খাবো, কিন্তু না, একদমই ঝাল হয় না জানো তো। এই লঙ্কার চপটা খেতে খুব টেস্টি হয়। সন্ধেবেলা যথারীতি বসে গেছি, আর দেখো তোমাদের দাদাভাই কাজ করছে, একটু অনেক কাজ পড়েছিল, ও বসে বসে কাজ করছে আর হাসছে মুচকি মুচকি। আর এদিকে আমিও বসে গেছি গুড্ডুকে পড়াতে। তো দুজন মানে তিনজন তিন জায়গায় বসেছি। হ্যাঁ, আমি আর গুড্ডু নিচে বসেছি, আর তোমাদের দাদাভাইকে বিছানাটা ছেড়ে দিয়েছি, পুরো পুরো বিছানা দখল করে লেখছে। তবে বিছানা দখল করেনি, এক সাইডে গিয়ে লিখছে দেখো, আর বিছানার জায়গা পড়ে আছে। তো আমরা ওখানে বসিনি, আমরা নিচে বসেছি, কারণ গুড্ডু না বই খাতাগুলো খুব ছড়ায়, সেই জন্য নিচে বসেছি। এবার আমি কিছু এডিটিংয়ের কাজ করছি, আর গুড্ডু পড়াশোনা করছে, আর ওদিকে তোমাদের দাদাভাই কাজ করছে, মানে তিনজন তিন কাজ করছি আমরা, এইরকম একটা ব্যাপার।
আমি খিচুড়ির ইয়েটা আগে দিয়ে দেবো, হ্যাঁ, খিচুড়িটা দিয়ে তারপর।
রাত্রি বাজে এখন প্রায় 8:30 থেকে 9টা নাগাদ হবে। আর রান্নাঘরে চলে এসেছি, রান্না করব আজকে একটু মুগ ডাল দিয়ে খিচুড়ি। হ্যাঁ, ওই যে বলতে পারো ভোগের খিচুড়ির মতো করে। তো গুড্ডু এই খিচুড়িটা ভীষণ ভালোবাসে, তো আমি মুসুর ডালের খিচুড়ি বানাতে চাইলাম, গুড্ডু বললো না মা, আমি মুসুর ডালের খিচুড়ি খাবো না। তো তার জন্য ভাবলাম যে মুগ ডালের খিচুড়ি বানাই। তবে কি বলতো, মুগ ডালের খিচুড়ি বানাতে একটু বেশি ঝামেলা করতে হয় এটাই। তবে এই মুগ ডালের খিচুড়ি যারা ভোগের খিচুড়ি বানাতে পারো না তাদের জন্যও কিন্তু রেসিপিটা রান্নার চ্যানেলে দেওয়া আছে। হ্যাঁ, তো আমি ভাবছি এখন রান্নার চ্যানেলে অনেক অনেক রেসিপি দিয়ে দেবো, যাতে করে তোমরা অনেকেই রান্নার চ্যানেলে কমেন্ট করেছিলে যে দিদিভাই ভিডিওগুলো খুব ভালো লাগছে, তো সেই জন্য তোমাদের কমেন্টে আমি আরও মোটিভেশান ফিরে পাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে।
টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।